কাল আমার পরীক্ষা, মানে এক্সাম আছে। এক্সামের জন্য একটু ব্যাগটা গোছাবো। সো কী কী নিচ্ছি সেটা দেখাবো। পরীক্ষা দিতে ভালোই লাগে না, তাও আমাকে পরীক্ষা জোর জবরদস্তি দিতে হয়। বললাম বিয়ে করবো, বিয়ে করতে দিল না বাড়ি থেকে। এসআইয়ের যে সমস্ত ফর্ম আছে সবটাই নিয়ে নিলাম। কিটা যে করতাম। হ্যাঁ, ঠাকুরের ফুলগুলো দিয়ে দাও, সব নিয়ে যাও আজকে। এখানে আছে শুধুমাত্র ঠাকুরের ফুল। কিটা যে করতাম। সমস্ত ব্যাগে ভরে নিলাম। পরীক্ষা দিতে বিয়ে করব, করতে দেবে না বাড়িতে একদম। এক্সামের জন্য বোর্ডটাও নিয়ে নিলাম। কিটা যে করতাম। সমস্ত খাতা নিয়ে নিয়েছি, যে দেখে দেখে লিখে নেব। এটা যদি না থাকতো কিটা যে করতাম। সমস্ত নিয়ে নেবো, সমস্ত। আর নিয়ে নেব সমস্ত রকম টুকলি। এটাও যদি না থাকতো কিটা যে করতাম। পেন্সিল বক্সটাও নিয়ে নিলাম। এটা যদি না থাকতো কিটা যে করতাম। স্কেলটাও নিয়ে নিলাম। এটাও যদি না থাকতো কিটা যে করতাম। রেডি হয়ে গেছে। এটা যদি না থাকতো কিটা যে করতাম। এটাও নিয়ে নিলাম। এটা যদি না থাকতো কিটা যে করতাম। স্কুল চলে যাই, কালকে পরীক্ষা আছে। এটা যদি না থাকতো কিটা যে করতাম। লে, আমার বেস্টি যখন পরীক্ষার হলে। বেস্টি, কি কি লিখছিস? কিচ্ছু পারিনি। এটা যদি খালি জমা দিই, কিটা যে হবা। যা লিখছিস তাই দে তো। এটা কিটা লিখেছিস? এই যে এটা, এটা মত। লতু বেস্টি, লতু বেস্টি, কিচ্ছু পা।
লতু, এই লতু। ঘন্টা পড়ে গেছে, কিতা যে হবা। হ্যালো তো বেস্টি, তুই কত পাবি? 50? কিতা যে হবা। আচ্ছা। আমার বেস্টির এক্সামের রেজাল্টের আগের দিন আমার বেস্টির অবস্থা। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। Exam result, exam result, হায় রে এক্সাম। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ ভোগবি রে তুই গেলি কেঁদে সাধ কি মেটে। আমার মনের মানুষ মনের ঠিকানা। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। রোজ ভুগবি রে তুই গেলি কেঁদে সাধ কি মেটে না। রোজ পাগল। না, না, আমাকে আর অপেক্ষা করলে হবে না। রোজ ভুগবি রে তুই গেলি কে সাধ কি না।